Hello and welcome to ভূতকথার আরেকটি নতুন এপিসোড। আজকের গল্পটি হলো তাল দীঘির শাকচুন্নি। গ্রামের নাম স্বরূপপুর, আর সেই গ্রামের পশ্চিম দিকে ছিল এক বিশাল তাল দিঘি। দিঘিটির চারপাশ ছিল ঘন বাঁশঝাড় আর পুরনো তালগাছে ঘেরা। দিঘির জল ছিল সবসময় কালো আর স্থির। দিনের বেলায়ও সেখানে সূর্যের আলো সহজে পৌঁছাতো না। গ্রামের মানুষ বিশ্বাস করত এই দিঘিতে এক ভয়ঙ্কর শাকচুন্নির আস্তানা আছে। সে নাকি সাদা শাড়ি পরে এলোমেলো চুলে দিঘির জলে হাঁটে, আর বিশেষত নতুন বউদের উপর তার খুব নজর। স্বরূপপুরের জমিদার বাড়িতে সদ্য বিয়ে হয়ে এসেছিল কিশোরী বধূ মিনতি। মিনতি ছিল খুব লাজুক আর সরল, কিন্তু তার ছিল গান গাওয়ার দারুণ শখ। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়তো তখন মিনতি ঘরের এক কোণে বসে গুনগুন করে গান গাইত। কিন্তু একদিন রাতের বেলা গানের সুরে বিভোর হয়ে মিনতি জানালার কাছে বসেছিল। বাইরের থমথমে বাতাসে একটা মিষ্টি অচেনা গন্ধ ভেসে এলো। মিনতির মন থেকে যেন কেমন একটা অজানা টানে দিঘির দিকে যেতে চাইল। তার মনে হলো সে এখন দিঘির দিকে যাবে। সে ভুলে গেল গ্রামের সব বারণ, খুলে ফেললো ঘরের দরজা। আসলে সেই গ্রামের নিয়ম ছিল রাত হয়ে গেলে নাকি সব ঘরের দরজা বন্ধ করে দিতে হবে এবং দরজা থেকে যেন কেউ না বাইরে বেরোয়। তাল দিঘির কাছে পৌঁছাতেই মিনতি দেখল দিঘির কালো জলে ভেসে উঠেছে একটি অপূর্ব সুন্দর নারী। নারীটির শরীর থেকে যেন কেউ এক শীতল জ্যোৎস্না ঠিক বের হচ্ছে। সে সাদা শাড়ি পরে আছে আর তার লম্বা ভেজা চুলগুলো পিঠের ওপর ছড়িয়ে আছে। তাকে দেখতে যতটা সুন্দর ততটাই রহস্যময়। নারীটি মিনতিকে দেখে মিষ্টি হেসে ডাকলো, কে গো তুমি? তোমার গান শুনে মন ভরে গেল, এসো না আমার কাছে এসো। মিনতির সমস্ত ভয় কোথায় যেন উধাও হয়ে গেল। সে নারীটির মোহাচ্ছন্ন হাসিতে মুগ্ধ হয়ে এগিয়ে গেল দিঘির কিনারায়। নারীটি বলল, আমি এই জলের রানী, আমার সঙ্গী হবে? এই দিঘির নিচে আমার এক অপূর্ব জগৎ আছে, এসো আমরা একসঙ্গে গান গাইব। মিনতি এবার দিঘির একেবারে কাছে চলে গেল। সে দেখল নারীটির হাতের নখগুলো অস্বাভাবিক লম্বা এবং তীক্ষ্ণ, আর তার পা দুটি পা দুটি ছিল পেছনের দিকে ঘোরানো। মিনতির বুকের ভেতর থেকে ধক করে উঠল।
সে বুঝলো এ রানী নয়, এ হলো সেই ভয়ঙ্কর শাকচুন্নি। শাকচুন্নি এবার হার আর হাসলো না, তার চোখের তারা দুটি বড় হয়ে গেল আর মুখ থেকে এক শীতল বীভৎস হাসি বেরিয়ে এলো। সে বিদ্যুৎ গতিতে মিনতির হাত চেপে ধরল। বরফের মতো ঠান্ডা আর হাতে স্পর্শ। মিনতি প্রাণপণে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। শাকচুন্নি তার ভেজা চুলের গোছা মিনতির গলায় জড়িয়ে ধরে তাকে জলের দিকে টানতে শুরু করলো। আর কোথাও যেতে হবে না তোমাকে, এই জলই তোমার নতুন শ্বশুরবাড়ি আর আমি তোমার সখী। মিনতি তখন মারিয়া হয়ে তার হাতের বালা খুলে শাকচুন্নির দিকে ছুঁড়ে মারল। বালাটি ছিল তার শাশুড়ির দেওয়া, যেখানে খোদাই করা ছিল একটি তুলসী পাতার নকশা। তুলসীর নকশাটি শাকচুন্নির গায়ে লাগতেই সে যেন বিদ্যুৎ স্পষ্ট হলো। এক তীব্র আর্তনাদ করে সে মিনতির হাত ছেড়ে দিল। দিঘির কালো জল যেন ফুঁসে উঠল সেই চিৎকারে। শাকচুন্নি দ্রুত জলের গভীরে অদৃশ্য হয়ে গেল আর দিঘির জল আবার শান্ত কালো রূপ নিল। ভয়ে কাঁপতে কাঁপতে মিনতি কোনো মতে বাড়ি ফিরে এলো। পরদিন জমিদার বাড়ির সবাই জানতে পারলো বিষয়টি আসলে কি হয়েছিল। তখন সবাই মিলে সেই মেয়েটাকে, অর্থাৎ যে নতুন বিবাহ করেছে, তাকে বারণ করলো যে আজ যা ভুল করলে করলে এরপর থেকে আর সেই ভুল কখনো করবে না। আসলে সেটি ছিল অনেক ভয়ঙ্কর শাকচুন্নি। তো কেমন লাগলো গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।